মানে ঈদের মতন খুব আনন্দ। সাবেরি সিদ্দিকী ভাইজান আসছে, আমাদের খুব তো গর্ব।
হ্যাঁ, ওনাকে টাইম দেওয়া হয়েছে রাত বারোটা থেকে রাত দুটো পর্যন্ত।
না, সেভাবে এলাকার কোনো কোনো ব্যক্তি এখনও বাধা দেয়নি বা আশা করি কেউ বাধা দেবে না।
হচ্ছে এটা বাইশতম জলসা। সাফি সিদ্দিকী আছে, ইসাক সিদ্দিকী আছে, আর আছে আসিম মিল্লা।
প্রিয় দর্শক, এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, আমরা সোনপুর বাজারে আছি। সোনপুর বাজারে পীরজাদা সাফেরি সিদ্দিকী এত বড় জলসা, ভাঙড়ের সব থেকে বড় জলসাতে আসতে চলেছে পীরজাদা সাফেরি সিদ্দিকী। অর্থাৎ সামনে এই মাসের চোদ্দো তারিখে এমনটাই জানা গিয়েছে পীরজাদা সাফেরি সিদ্দিকী আসতে চলেছে। এখানে যারা জলসার কমিটিরা তাদের মুখে জিজ্ঞাসা করবো। এবং আপনারা জানেন যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এখন চলছে, একেবারে যে ভাইটাল বক্তা বা চোখে চোখ রেখে এখন বক্তব্য রাখা শুরু করেছে। জলসার মোমেন্টে একেবারে হক কথা বলছে, যে শাসকের একেবারে ভুলটাকে ভুল তুলে ধরছে, এমনটা কিন্তু দেখতে দেখা গিয়েছে। তিনি আসছেন পীরজাদা সাফেরি সিদ্দিকী। এই মুহূর্তে জলসা কমিটির তাঁরা এখানে আছে, তাদের সঙ্গে কথা বলবো। এবং তিন দিন ধরে তাঁর প্রচার চলছে এই ময়দানে বা এই সোনপুর বাজারে। তাঁরা কি বলছেন, একেবারে জলসা কমিটির যারা দায়িত্বে আছে তাঁরা কি জানাচ্ছে, সরাসরি দেখতে থাকুন বিস্তারিত খবর। পীরজাদা সাফেরি সিদ্দিকীর যারা সংগঠনের লোক আছে তারা কি বলছে দেখুন আইএসএফ বাংলার পর্দায়।
হ্যাঁ, উনি আসছে তো আমাদের এখানে বাৎসরিক জলসা জলসা হচ্ছে, এটা বাইশতম জলসা। সাফি সিদ্দিকী আছে, ইসাক সিদ্দিকী আছে, আর আছে আসিম মিল্লা ভাইজান।
এই যে সাফেরি সিদ্দিকী একেবারে এখন ধরতে গেলে বাজারে সাড়া ফেলে দিয়েছে বা তার প্রতিবাদী যা দেখা যাচ্ছে, কোনো কি বাধার মুখে পড়তে হয়েছে? এই এত বড় জলসা তো
অ্যাকচুয়ালি ওটা না, অ্যাকচুয়ালি ওটা না, রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, ধর্ম ধর্মসভা ধর্মসভার জায়গায় থাকবে। রাজনীতি আর ধর্ম তো এক জায়গায় করলেই হবে না। না
তারা যে প্রতিবাদ চলছে, কি বলবেন যে এই একটা অনেক জায়গায় দেখলাম যে তার বাধা দেওয়া হয়েছে বা জলসা ক্যান্সেল করা হয়েছে, আপনাদের এখানে কোনো কি থ্রেট দেওয়া হয়েছে কোনো বিষয়?
না না না, তেমন তেমন কিছু না।
কি বলবেন, কটার দিকে উঠছে বা কোন টাইমে তুলে,
উনি ওনাকে টাইম দেওয়া হয়েছে রাত বারোটা থেকে রাত দুটো পর্যন্ত। আমরা আশা রাখি হ্যাঁ এটা ভালোভাবে সুস্থভাবে সুস্থভাবেই হবে,
কি বলবেন, কেমন সাড়া মিলবে বলে দাবি করবেন?
হুম, ভালো সাড়া হবে ইনশাল্লাহ।
যে বারোটা বা দেখে না কটার দিকে আরেকবার জানিয়ে দেবেন।
রাত বারোটা থেকে দুটো পর্যন্ত।
আসছে মানে তো আমরা তো মানে ঈদের মতন খুব আনন্দ। সাবেরি সিদ্দিকী ভাইজান আসছে, আমাদের খুব তো গর্ব। ওনাকে নিয়ে যা সমালোচনা হচ্ছে সেটা উনি এসে এখানে স্টেজে বক্তব্য রাখবে যে কী কারণে ওনার সমালোচনা হচ্ছে।
কোন জায়গাতে আসছে বা কোন এলাকাতে, কোন এলাকাতে আসছে একটু জানাবেন?
সোনপুর, উত্তর কাশীপুর,
কটা থেকে উঠছে,
বারোটা থেকে দুটো পর্যন্ত,
ক তারিখে আসছে একটু জানান।
চোদ্দোই ফেব্রুয়ারি, বুঝতে পেরেছেন?
কি বলবেন এখন ওই ভাইজানকে নিয়ে, কি বলবেন এই ভাইজানকে নিয়ে?
আর ফাল্গুন মাসের এক তারিখ। আসলে তো আমরা তো খুব স্বাগত, খুবই খুশি আমরা।
কেউ কোনো বাধার মুখে পড়তে হয়েছে?
না, সেভাবে এলাকার কোনো কোনো ব্যক্তি এখনও বাধা দেয়নি বা আশা করি কেউ বাধা দেবে না। সবাই চাচ্ছে যে ভাইজান আসুক, ভাইজান আসলেই তো আমাদের খুবই খুশি।
একটা বাজারের জলসা এত কত মানুষের সাড়া মিলবে বলে দাবি করবেন?
আনুমানিক বিশ পঁচিশ হাজার তো লোকের সাড়া মেলতে পারে।